আরেকটি নতুন জিনিস আপনাদেরকে এখানে দেখাই, যারা জলসার দিন আসবেন আপনারা আসলে জানতে পারবেন কি পারবেন নি। এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে জানাই। এটা হচ্ছে হুজুর কেবলার গাড়ি, আহমদুল্লাহ হুজুর কেবলার নাতি, সরি তার দামাতা আমার আব্বাজান প্রথম এই গাড়িটা কিনেছিলেন। আমার মনে আছে, আমি তখন আজ থেকে প্রায় 35 বছর আগের কথা বলছি, আমি তখন ক্লাস 3-তে বা 4-এ পড়ি, 32-33 বছর আগে এই গাড়িটি হুজুর কেবলা কিনেছিলেন। তখনকার দিনে 65,000 টাকা এই অ্যাম্বাসাডার গাড়িটি কেনা হয়েছিল। এই গাড়িটা উনি চড়তেন এবং আমাদের মনে আছে এই গাড়িটি শুধু স্মৃতি নয়, অনেক আবেগ ভালোবাসার সাথে বহু মানুষ এই গাড়িতে বসে তিনি যেমন জলসায় গিয়েছেন এবং এই গাড়িতে বসে বসে আমরা দেখেছি দিনের পর দিন যখন জলসায় যেতেন ওজিফা পড়তেন, কোরআন তেলাওয়াত হতো। তো প্রতিটি জিনিস তখনই বরকতময় হয়ে যায় যখন সেই জিনিসের সাথে আল্লাহর সম্পর্ক হয়, আল্লাহর নাম লেগে যায়। আমরা যারা মাজার বিরোধী বা পীর বিরোধী তারা একটা কনসেপ্টে আমরা গুলিয়ে ফেলি। আমরা মনে করি পীর সাহেব বা পীরপন্থী বা মাজারপন্থীরা কোনো জিনিস দেখলে তার পূজা করে। আমরা পীরপন্থীরা, আমরা মাজারপন্থীরা, আমরা আল্লাহওয়ালা মানুষদের সম্মান করি, আমাদের চাওয়া পাওয়া আল্লাহর দরবারে থাকে, কিন্তু আমরা তাদের প্রতিটি জিনিসকে আমরা মনে করি এটা সম্মানের জিনিস। যেমন দয়ার নবীর চুল মোবারক সম্মানের ছিল, হযরত খালিদ ইবনে ওয়ালিদ তার চুল মোবারক মাথায় টুপিতে বেঁধে রাখতেন। আমি বহু এরকম ঘটনা আছে, কিন্তু বিতর্কিত কথা আমাদের উসুলের খেলাফ। আপনি আমাকে ভালো অথবা মন্দ মনে করতে পারেন, আমি এটা কখনো মনে করি না যে সবাই পীরপন্থী হয়ে যাক। ফলে পীরপন্থী না হলেও পীরপন্থী হলেও আপনি দিনের শেষে ভালো মানুষ যদি হন আমরা এগিয়ে যাব। আরেকটি নতুন জিনিস আপনাদেরকে এখানে দেখাই, যারা জলসার দিন আসবেন আপনারা আসলে জানতে পারবেন কি পারবেন নি। এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে জানাই। এটা হচ্ছে হুজুর কেবলার গাড়ি, আহমদুল্লাহ হুজুর কেবলার নাতি, সরি তার দামাতা আমার আব্বাজান প্রথম এই গাড়িটা কিনেছিলেন। আমার মনে আছে, আমি তখন আজ থেকে প্রায় 35 বছর আগের কথা বলছি, আমি তখন ক্লাস 3-তে বা 4-এ পড়ি, 32-33 বছর আগে এই গাড়িটি হুজুর কেবলা কিনেছিলেন। তখনকার দিনে 65,000 টাকা এই অ্যাম্বাসাডার গাড়িটি কেনা হয়েছিল। এই গাড়িটা উনি চড়তেন এবং আমাদের মনে আছে এই গাড়িটি শুধু স্মৃতি নয়, অনেক আবেগ ভালোবাসার সাথে বহু মানুষ এই গাড়িতে বসে তিনি যেমন জলসায় গিয়েছেন এবং এই গাড়িতে বসে বসে আমরা দেখেছি দিনের পর দিন যখন জলসায় যেতেন ওজিফা পড়তেন, কোরআন তেলাওয়াত হতো। তো প্রতিটি জিনিস তখনই বরকতময় হয়ে যায় যখন সেই জিনিসের সাথে আল্লাহর সম্পর্ক হয়, আল্লাহর নাম লেগে যায়। আমরা যারা মাজার বিরোধী বা পীর বিরোধী তারা একটা কনসেপ্টে আমরা গুলিয়ে ফেলি। আমরা মনে করি পীর সাহেব বা পীরপন্থী বা মাজারপন্থীরা কোনো জিনিস দেখলে তার পূজা করে। আমরা পীরপন্থীরা, আমরা মাজারপন্থীরা, আমরা আল্লাহওয়ালা মানুষদের সম্মান করি, আমাদের চাওয়া পাওয়া আল্লাহর দরবারে থাকে, কিন্তু আমরা তাদের প্রতিটি জিনিসকে আমরা মনে করি এটা সম্মানের জিনিস। যেমন দয়ার নবীর চুল মোবারক সম্মানের ছিল, হযরত খালিদ ইবনে ওয়ালিদ তার চুল মোবারক মাথায় টুপিতে বেঁধে রাখতেন।
আমি বহু এরকম ঘটনা আছে, কিন্তু বিতর্কিত কথা আমাদের উসুলের খেলাফ। আপনি আমাকে ভালো অথবা মন্দ মনে করতে পারেন, আমি এটা কখনো মনে করি না যে সবাই পীরপন্থী হয়ে যাক। ফলে পীরপন্থী না হলেও, পীরপন্থী হলেও আপনি দিনের শেষে ভালো মানুষ যদি হন, আমরা এগিয়ে যাব।